সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। কিন্তু আমি একটুও ভালো নেই, আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। কিন্তু এই শরীর খারাপের মধ্যে দিয়েও ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে, তো সেই জন্যই আজকে নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলেই স্টার্ট করছি। প্লিজ একটু কোঅপারেট করো আর জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে। শরীর খারাপের মধ্যে দিয়ে ভিডিওটা স্টার্ট করার একটাই কারণ, কারণ তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো এবং যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thanks. সবাই কেমন আছো সেটা কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন হচ্ছে সেটাও জানিও। সো আজকে সকাল থেকেই ভাবছিলাম যে ভিডিওটা কি করব, যে কি টাইপের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ভাবতে ভাবতেই মনে হলো যে আজকে একটু অন্যরকম ভিডিও দিই, কারণ সবসময় তো একই রকম ভিডিও দেওয়া হয়। তাই আজকে ভাবলাম তোমাদেরকে এমন একটা ভিডিও দেখাই যেটা আমি কোনোদিন করিনি। এই যে এই প্যাকেটটা দেখছো, এই প্যাকেটের মধ্যে কি আছে জানো? আমাকে যারা যারা উপহার দিয়েছে সেই জিনিসগুলো, সেগুলো সবই মোটামুটি জুয়েলারি টাইপেরই জিনিস। তো সেই জিনিসগুলো এক এক করে তোমাদেরকে দেখাবো। আর এগুলো কিন্তু সবই আমার গিফট পাওয়া। আস্তে আস্তে দেখাই, হ্যাঁ, এই যে এত কিছু এক এক করে দেখাবো, দাঁড়াও ওয়েট। আর যতদূর মনে পড়ছে কে কি দিয়েছে সেটাও জানাবো। এর মধ্যে থেকেও কিছু কিছু জিনিস স্কিপ হতে পারে, যেমন হচ্ছে ধরো আমি অনেক জিনিস হয়তো ইউজ করেছি, সেটা খারাপ হয়ে গেছে, সে জিনিসটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে যাচ্ছি, সেটাও হতে পারে। আবার কোনো কোনো জিনিস হয়তো আমি ভুলে গেছি কে দিয়েছে, সেটা হয়তো আমার ফল্ট, আমি কখনো তখন ভাবিইনি যে ভিডিও বানাবো কখনো এটা নিয়ে, তাহলে হয়তো আমি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করতাম। তো চলো প্রথমেই দেখাই মোস্ট ডিম্যান্ডিং আর মোস্ট ফেভারেট আমার এই জুয়েলারিটা, যেটা লাস্ট আমি একটা ভিডিওতে পরেছি এবং তোমরা আমার এই জুয়েলারিটাকে অনেক অনেক পছন্দ করেছো। খুবই সিম্পল একটা মতি টাইপ হার। এটা আমাকে আমার ছোটো মামি শাশুড়ি পুরী থেকে এনে দিয়েছিল, যেটা আমি কখনো পরলে আমাকে এতটা ভালো লাগতে পারে আমি সত্যি কখনো ভাবিনি। একটা পার্টি ওয়্যার লুকের সাথে আমি এইটা ইউজ করেছিলাম, এইখানে সেটা ছবি দিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লাগে তোমরা পুরীতে গেলে কিন্তু এইরকম একটা জুয়েলারি অবশ্যই তোমাদের স্টকে রেখে দিও। এর অনেক রকম হয়, আমি যখন পুরী বেড়াতে গিয়েছিলাম আমি দেখেছিলাম 2-3 লেয়ারেরও হয়। আগে ছোটোবেলায় তো এইগুলো আমাদেরকে মায়েরা কিনে দিত, তখন পরতে ভালোবাসতাম না, কিন্তু এখন কিন্তু এই পার্লের জুয়েলারিগুলো দেখতে বেশ ভালো লাগে এবং আমি তো পরে এটার প্রতি ফিদা হয়ে গেছি, খুব ভালো লেগেছে এটা আমার কাছে। Thank you যে আমাকে দিয়েছো এটা, তাকে অনেক অনেক thanks. Next তোমাদেরকে দেখাবো এই যে এই জুয়েলারিটা। এই জুয়েলারিটাও আমার তাই খুবই ফেভারিট একটা জুয়েলারি। দাঁড়াও, দাঁড়াও, একটা ইয়াররিং আটকে আছে। প্রথমে এই যে এটা ইয়াররিং, দেখি হয়তো তোমরা বুঝতে পারছো এটা কোথাকার হতে পারে। বলো তো এটা কোথাকার হতে পারে? এটা কিন্তু শান্তিনিকেতন। কত সুন্দর না? এই ধরনের জুয়েলারিগুলো না আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো এই জুয়েলারিগুলো পরতে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রকম জুয়েলারিগুলোই আমি মোটামুটি শাড়ির সাথে পরতে বেশ কমফোর্টেবল লাগে, আমার খুব ভালো লাগে এবং খুবই পছন্দের হয়। তো এই জিনিসটা হচ্ছে আমাকে আমার এক কি বলবো শ্বশুরবাড়ির পাশে থাকে, কিন্তু সে আমার অনেক ক্লোজ, খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। তো সে আমার শান্তিনিকেতন বেড়াতে গিয়েছিল আর আমার জন্য এটা নিয়ে এসেছে, তাই এটা আমার ভীষণ পছন্দের। আর আমি তারপরেই শান্তিনিকেতন বেড়াতে গিয়েছিলাম, তো যখন গিয়েছিলাম তার আগে আমি ভেবেছিলাম যে এইটা আমি ওখানে পরবো, তো সেই জন্যই আমি এইটা পরেছিলাম। তারও একটা ফটো আমি এখানে তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা দেখো এটা পরে আমাকে কেমন লাগছিল। আর তার সাথে ইয়াররিং আছে, এইটা হচ্ছে ইয়াররিং। এইরকম টাইপের আমার আরও একটা হার আছে, সেটা আমার বোন আমাকে পুরী থেকে কিনে দিয়েছিল, বাট সেই হারটা না এখন আমার কাছে ছিল না, তো সেই জন্য আমি ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওটা আমি এখানে ছবিতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। এই হারটা আমার বোন আমাকে গিফট করেছিল যখন আমরা একসাথে পুরী বেড়াতে গিয়েছিলাম, তখন ও আমাকে কিনে দিয়েছিল। আর যে শাড়িটা আমি পরে রয়েছি এই শাড়িটাও কিন্তু আমাকে অর্পণ কিনে দিয়েছিল, আর তার সাথে ম্যাচিং করে জুয়েলারিটা আমাকে বোন কিনে দিয়েছিল। তো অনেক অনেক thanks তোমাদেরকেও। এই যে এই জুয়েলারিটা দেখো, দাঁড়া, এই জুয়েলারিটা না আমার খুব পছন্দের, বাট আমি আজ অবধি কোনো ড্রেসের সাথে এটা ম্যাচ করতে পারিনি। তোমরা আমাকে জানিও তো যে কী টাইপের ড্রেসের সাথে এটা ভালো লাগবে। কি সুন্দর না? এটা আমাকে আমার এক স্টুডেন্টরা আন্দামান বেড়াতে গিয়েছিল, তো ওখান থেকে এনে দিয়েছে। এইটার সাথে ম্যাচ করে আমি কোনো শাড়ি আজ অবধি পরতে পারিনি। কোন টাইপের শাড়ির সাথে পরলে এটা ভালো লাগবে আমি সেটাই বুঝতে পারি না, কিন্তু এটা আমার কাছে ভীষণ পছন্দের, খুব ভালো লাগে জিনিসটা। কিন্তু এই যেহেতু এটা কোরালের ওপর ডিজাইনটা করা, তো এর সাথে না একটু স্মার্ট লুক শাড়ি বেশি ভালো লাগবে, একটু হ্যান্ডলুমের ওপর, কিন্তু সেই রকম শাড়ি আমার কাছে নেই যেটা এটা দিয়ে আমি পরতে পারবো। তো সেই জন্য সযত্নে আমি আজও রেখে দিয়েছি এটা। এর সাথে ইয়াররিং রয়েছে, এটা এর সাথে ইয়াররিং রয়েছে, কি সুন্দর স্মার্ট মোটিভে দেখো।
দুলটা পরলেও কিন্তু আমাকে খুব ভালো লাগবে, কি দারুণ না? এবার ট্রাই করবো অবশ্যই যে দেখার যে এটা আমি কিসের সাথে পরতে পারি, আর সেই রকম ম্যাচিং করে এবারটা আমি শাড়ি কিনবো, দাঁড়াও তো, তাহলে এটা আমার পরা যাবে। এত সুন্দর একটা জিনিস যে আমি আজ অবধি একটা শ্যুটে বোধহয় পরেছিলাম, বা সেই ছবিটা বোধহয় আমি আর খুঁজে পাবো না। তো যাই হোক, যদি কখনো আমি পরি অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো যে এটা পরে আমাকে কেমন লাগছিল। নেক্সট এই হারটাও আমার সেম শান্তিনিকেতন থেকেই। এটা আমাকে এক দিদি আমাকে দিয়েছিল, এটাও শান্তিনিকেতনের, ভীষণ পছন্দের আমার একটা হার। বাট এটাও আমার এখনো পরা হয়নি, এটা নতুন, তবে খুব তাড়াতাড়ি এটা আমি পরবো। সরি, ভীষণভাবে সরি, কিচ্ছু করার নেই। আজকে আমি এইসবের মধ্যে দিয়েই যাচ্ছি, তাই এইসবের মধ্যেই ভিডিও বানাচ্ছি, কিছু করার নেই। তো এই হারটা আমার খুবই পছন্দের, খুব তাড়াতাড়ি এটা আমি পরবো। আর এই ধরনের হার আমার পরতে খুব ভালো লাগে। ইয়াররিংটা দেখবে কি সুন্দর, এগুলো কিন্তু পোড়ামাটির বানানো, বিষ্ণুপুরে এগুলো পাওয়া যায়। এটা শান্তিনিকেতন থেকেই কেনা। এই যে দেখো ইয়াররিংটা কি সুন্দর দেখেছো, পুরো একটা আউল, একটা প্যাঁচা মোটিভ, দারুণ লাগছে না? এটা যদি আমি পরি নেক্সট তোমাদেরকে দেখাবো যে এটা পরে আমাকে কেমন লাগছে। এটা আমাকে এক দিদি আমাকে উপহার দিয়েছিল, কিন্তু সেটা আমি এখনো পরতে পারিনি। নেক্সট, দাঁড়াও জড়িয়ে গেছে। নেক্সট এই হারটা আমাকে একজন দিয়েছিল, বাট এটা আমার অনেকটাই পুরনো হয়ে গেছে। সেম এটাও তাই, রেডের ওপর। এটা কে দিয়েছে, কোনখান থেকে দিয়েছে আমার সেটা মনে নেই, বাট জিনিসটা আমার উপহার পাওয়াই। তো কেমন লাগছে দেখো, এর সাথে ইয়াররিং রয়েছে, এরকম টপ ইয়াররিং রয়েছে, এর সাথে এরকম টপ ইয়াররিং রয়েছে। আমার টপ ইয়াররিং পরতে না মাঝে মাঝে খুব ভালো লাগে, জানো তো। তোমরা কারা কারা টপ ইয়াররিং পরতে ভালোবাসো গো? আমার কিন্তু টপ ইয়াররিং পরতে খুব ভালো লাগে। এগুলোকে না আমি গুছিয়ে গুছিয়ে রাখি, যখন আমার ম্যাচিং হয় বা কিছুর সাথে তখন আমি পরি। এছাড়াও আরও অনেক ক্লে জুয়েলারি বা এই টাইপের জিনিসগুলো আমার কাছে রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে আজকে দেখাতে পারলাম না, যেগুলো আমার ওই বাড়িতে রয়েছে। তো যেগুলো আমার ইউজ করি আমি এবং সেগুলো এখানে আনা হয়, সবটা তো আর এখানে আনা হয় না। তো এইটা হচ্ছে সেটা ছিল। দাঁড়াও আরও রয়েছে, এই যে এই একটা হার, এটাও একটা মোটির মানে পার্ল টাইপের, বাট এই পার্লগুলোর সাথে না একটা জড়ি রয়েছে। এটা একটু কালো হয়ে গেছে যেহেতু অনেক দিনের পুরনো হয়ে গেছে, কিন্তু এর সাথে আবার এই গ্রিন আর রেডের বিডসগুলো রয়েছে। যে কোনো শাড়ির সাথে যদি ম্যাচিং করে পরা হয় এগুলো কিন্তু খুব একটা খারাপ দেখতে লাগে না, স্মার্ট লাগবে, ইউনিক লাগবে। তো আমি এক এক করে সব কিছুই তোমাদেরকে দেখাবো এবং পরে দেখাবো তো অবশ্যই, যদি কখনো মনে থাকে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? এর সাথেও ইয়াররিং আছে, এই যে এইরকম ম্যাচিং ইয়াররিংও রয়েছে, এর সাথে ম্যাচিং ইয়াররিংও রয়েছে। নেক্সট রয়েছে এইটা, নেক্সট এইটা রয়েছে। এইটা হচ্ছে আমার, এটা আমার উপহারই পাওয়া, একটা বিয়ে বাড়ি সরি, একটা পুজো বা কিছুতে একটা কিছুতে উপহার পাওয়া এই হারটা। এই হারটা খুব সুন্দর, এইটা পরে যাস না। পেন্ডেন্টটা দেখো কি সুন্দর, সিম্পল বাট কি ভালো লাগে না এই জিনিসগুলো, খুব সুন্দর। এই যে দেখো কি ভালো লাগছে না দেখতে। আর এর সাথে রয়েছে একটা সিম্পল ইয়াররিং। এই যে ইয়াররিংটা পরলে আমাকে এরকম লাগবে, কি দারুণ না? তো যেগুলো আমার কাছে ছিল সেগুলি আমি তোমাদেরকে এখন দেখালাম, আর যেগুলো আমার কাছে এই মুহূর্তে নেই সেগুলো তোমাদেরকে এই মুহূর্তে দেখাতে পারলাম না। যদি তোমাদের আমার এই video ta ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে অবশ্যই জানিও। প্রচণ্ড শরীর খারাপের মধ্যে দিয়েই আজকে এই ভিডিওটা আমি বানালাম, কারণ আমার মনে হয়েছিল যে তোমরা অপেক্ষা করো আমার ভিডিও দেখার জন্য, তো সেই জন্যই। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতো শরীর খারাপ বাঁধিয়ে বসো না, তার আগে নিজেদের অবশ্যই যত্ন নিও, যেটা আমি একদমই নিই না। তো কি আর বলবো, চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা দেখে জানিও যে কোন জুয়েলারিটা তোমাদের বেশি ভালো লেগেছে, আর জুয়েলারিগুলো যদি ভালো লাগে, আর তোমরা যদি এরকম জুয়েলারি আমার মতন পছন্দ করে থাকো তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।